Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো সকাল সকাল এখানে রেডি হয়ে আমরা সবাই মিলে এখন চলছে আমাদের অষ্টমী। আজকে এই অষ্টমী তিথিতে কিন্তু বাসন্তী পুজো করা হয় আমাদের এখানে। তো সেখানে যাবো আমরা সবাই মিলে ঘুরতে। আর দিদি এসেছে আর বাবু এসেছে, তো ওদেরকেও নিয়ে যাবো। এই যে আমার বোন এখানে পুরোপুরি রেডি, আমিও রেডি। এখন জাস্ট টোটো আসার অপেক্ষা। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর এই যে সামনে একজন বোন বসলো, বোনের ফ্রেন্ড, আর এদিকে বসছে দিদি, বোন, আর মা আর আমি বসেছি।
বাবা বাবা জলে বোতল দেয় না, কি করবো? জলে বোতল নিয়ে কিনা খায় না, যাইবা না।
এই যে দিদি। তো গাইস এই যে আমরা মেলাতে চলে এসেছি, আর ওই যে ওই সাইডে আমাদের টোটোটাকে পার্কিং করা হয়েছে। তো চলো এবার মেলার ভিতরে যাই। তো এবার চলো দেখাই তোমাদের একটা পুকুর। এই পুকুরটার নাম হলো রানী পুকুর। এই পুকুরটার কিন্তু অনেক ঐতিহাসিক ঘটনা আছে, যেটা আমি খুব একটা জানি না। পুকুরটাও কিন্তু অনেক বড়, আর এই পুকুরটার পাড়েই কিন্তু মার মন্দির আছে, যেখানে মা দুর্গা বাসন্তী রূপে আবার পৃথিবীতে ফিরে এসেছে। তো সেখানেই মার অষ্টমী তিথিতে মার পুজো হলো।
এডি ভালো লাগছে, হ্যাঁ এডি ভালো লাগছে না, আমার এডি ভালো লাগছে।
এডি ভালো লাগছে, এডি এডি ভালো লাগছে। স্কেল দেওয়া নিয়েছে নাকি? তিরিশ টাকা হবা। খুব গরম লাগছে, তার জন্য এখন আমরা আইসক্রিম কিনে নিলাম।
আধা কেজি দাও। জিলাপি আর আধা কেজি জিলাপি দেখছো? ষাট টাকা গরম। আমি তো নাম থেকে কিনি না তো, আমছড়া। ও আমছড়াও কিনি না তো আমি। এই বাজারে গেলে এই তো
প্রচন্ড গরম লাগছে, আর এখন আমরা এসে বসে আছি, ঘুগনি খাবো এখান থেকে।
মানে কাপড় চাপড় আছে না, কাপড় চাপড় মা কইছে আমি বাড়ির সামনে ওষুধ আছে থেকে কি কি নিয়ে আহে।
গরম লাগছে কিন্তু খাওয়া ছাড়ছি না।
আমার কত হয়েছে দিদি?
এই যে সবাই খাচ্ছে এখানে। চলে এলাম সব থেকে ফেভারিট আইসক্রিম, সেটা হলো কর্নেটো। আর আমারটাও, বাবুরটা হলো চকলেট ফ্লেভার, আমার ভাইয়ের আসে বাজির আর হলো অরিও ফ্লেভার। এখানে অনেক অরিও ফ্লেভার আর চকলেট চকলেট ফ্লেভার দুটো কেনা হয়েছে। তো চলো এবার
আমরা উল্টা তো বসি নাই। হ্যাঁ, ওরিওটা বেশি ভালো লাগে।
তোরা ওরিওটার দাম কম, কিন্তু ওরিওটা বেশি টেস্টি।
বেশ অনেক কিছু কেনাকাটা করা হয়েছে। তো আমি এই যে এই ইয়াররিংসটা আনলাম, বেশ ভালো লাগলো ইয়াররিংসটা দেখে, পঞ্চাশ টাকা করে বিক্রি করছিল। এখানে আছে প্লেট, ছটা প্লেটের সেট, আর সাথে আছে এই যে কাপ। এই যে একটা ভাড় আনা হয়েছে টাকা জমানোর জন্য, আর সাথে আনা হয়েছে এই যে লেদারের ব্যাগটা, এটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এটা ভাইয়ের জন্য স্প্রিং। এই যে দেখো এখানে কি কি আছে, এখানে আছে কড়াই, এগুলো সব মাটির, এই মাটির হাঁড়ি, এগুলো দিয়ে আমরা ছোটবেলায় খেলনা বাড়ি খেলতাম। আর এই যেখানে আছে উনুন, থালা, এখানে আছে গামলা, আর এই হলো শিলনোড়া, এই যে নোড়াটা এখানে, এই হলো শিলনোড়া। আর এই হলো একটা কাঠের ঘর হাত দিয়ে বানানো। এই হলো কেনাকাটা আমাদের। ড্রেস চেঞ্জ করবো কারণ অনেক গরম লাগছে, আর এগুলো সবকিছু গুছিয়ে রাখবো। আর দুটো জিনিস আনা হয়েছে, বলে এনেছে, এই একটা, এটা কি বলে গদা, আর আছে এই যে হরিণ, এই দুটো জিনিস। তো চলো বাই বাই, আর কথা বলতে পারছি না, প্রচন্ড গরম লাগছে, টাটা। দিদি এসেছে যেহেতু রাতেও একটা স্পেশাল কিছু বানানো হয়েছে, আর সেটা হলো লুচি আর ছোলার ডাল। তো এখানে দিদি লুচিটাকে ভাজছে, আর এখানে দেখো আমাদের ছোলার ডালও কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। বেশ অনেকটা কিন্তু আমাদের আটা মাখা হয়েছিল, এখানে আটার লিচি এখনো অনেকগুলো ছিল। আর এখানে দিদি এক এক করে লুচি একটা একটা করে দিয়ে তারপরে লুচিগুলো ভাজছিল, আর প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দর ফুলেছিল, খেতেও লুচিগুলো খুব সফট হয়েছিল। আর এখানে মা আমাকে বেড়ে দিচ্ছে, আমাকে দিয়েছিল চারটে লুচি, সাথে ছোলার ডাল আর ছিল আচার। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে, টাটা বাই বাই।